গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো দোসরা জুন, বারটা হলো সোমবার। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। এখন ওই সাতটা দশ পনেরো মতো বাজে। খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। রবিবার বাদে প্রত্যেক দিনই মণ্ডলবাবু ভোর সাড়ে চারটের সময় ওঠে, পাঁচটা পনেরো নাগাদ ঘর থেকে বেরোয় পিটির উদ্দেশ্যে। তো ও ওই টাইমে আমাকে ডাকে, আমি উঠে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আবার খানিকক্ষণ একটু শুই। আমি ওই ছটা সাড়ে ছটা নাগাদ উঠে পড়ি। কিন্তু আজ আমার বিছানা ছাড়তেই ইচ্ছে হচ্ছিল না, আমার মাথা আমি তুলতেই পারছি না, আমার এত শরীর খারাপ করছে। হয়তো বাড়িতে থাকলে আমি উঠতামই না, কিন্তু এখানে তো কোনো উপায় নেই, আমাকে উঠতেই হবে। কারণ ওকে তো টাইম মতো খাবার করে দিতে হবে, ও তো ওর টাইম মতো ডিউটি যাবে। তো সেই জন্যে বাধ্য হয়ে এক প্রকার আজ উঠেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, কিছু খাবার দাবার বানাবো। তবে তার আগে কালকে রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটু টুকটাক গুছিয়ে নিলাম। আর আজ আমাকে মণ্ডলবাবুও হেল্প করতে চলে এসেছে। আসলে ও বুঝতে পারছে যে আমার শরীর আজ চলছে না। পৌনে সাতটা থেকে সাতটার মধ্যে ও ঘরে চলে আসে, তারপর স্নান ধান করে সকালের খাবারটা খেয়ে ওই সাড়ে আটটা নাগাদ বেরিয়ে যায়। তো আমাকে তার আগে তো ব্রেকফাস্ট রেডি করতে হবে। আজকে ভাবছি সকালের খাবারে একটু ভেজ চাউমিন করব। কালকে যদি বাজারে আমটা ফেলে না আসতাম তাহলে আজকে ওকে সকালে আম আর চিড়েই দিয়ে দিতাম, অন্তত সকালের খাবারের কোনো ঝামেলা আজ আমি করতাম না। কিন্তু কি আর করা যাবে, আমগুলো তো বাজারে ফেলেই চলে এসেছি, আর সকালের খাবারে তো কিছু না কিছু বানাতেই হতো। তো আজকে আমার মনে হলো চাউমিন বানানোটাই এই মুহূর্তে আমার কাছে সহজ, তাই চাউমিনটাই বানাচ্ছি। তো একে একে সমস্ত সবজিগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম, আর সেই সাথে একটুখানি জলও বসিয়েছি গরম করার জন্যে। আর এবার আমি বসলাম সকালের ওষুধটা খেতে। ওদিকে মণ্ডলবাবু স্নান করতে ঢুকে পড়েছে। ওর স্নান সারা হতে হতে আশা করি আমার খাবারটা তৈরি হয়ে যাবে। জানো তো, আমাদের কোয়ার্টারটা না একদম ধারের দিকে, আমাদের পরে আর কোনো বিল্ডিং নেই। আমাদের বিল্ডিংয়ের পাশেই আছে ঘন শালবাগান, যেটা দেখে প্রথম দিন আমি ভীষণ খুশি হয়েছিলাম, আবার একটু ভয়ও পেয়েছিলাম। ভেবেছিলাম আমি একা একা কী করে থাকবো, মণ্ডলবাবু যখন থাকবে না, রাত্রে যখন দেরি করে আসবে তখন বোধহয় ভয় লাগবে। এমনিতে যদিও আমার একা থাকার অভ্যাস আছে, কিন্তু নতুন জায়গাতে এসে একটু তো ভয় লাগেই বলো। না, আমি খুব একটা সাহসী মেয়ে নই, তবে হ্যাঁ, পরিস্থিতি আমাকে সাহসের যোগান দেয়। আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমি একা একটা রুমে থাকতে পারবো, কারণ ছোটোবেলা থেকেই ঘরে যদি লাইটও জ্বালানো থাকতো তবুও আমার পেছনে একজনকে যেতে হতো, আমি একা ঘরে ঢুকতে পারতাম না ভয়ে। তো সেই মানুষ এখন আমি একাও থাকতে পারি।
আমি যখন বহরমপুরে থাকতাম তখন মাঝে মধ্যে আমাকে অনেকেই জিজ্ঞেস করতো, একা থাকিস ভয় লাগে না? তখন আমি একটাই কথা বলতাম, ভয় তো লাগে, কিন্তু ভয় লাগছে এই কথাটা শোনার জন্য কেউ নেই, তাই এই কথাটা আর কাউকে বলতে পারি না যে ভয় লাগে। তো সেই ভয়টাকে জয় করেই আমি এত বছর ধরে আছি। যাকে তোমাদের সাথে কথা বলতে বলতে চাউমিন আমার তৈরি হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো না ব্যালকনিতে মেলা ছিল, তো এগুলোকে আমি একটু ঘরে দিয়ে দিচ্ছি। লাস্ট কয়েকদিন ধরে যখন তখন বৃষ্টি শুরু হচ্ছে, তাই নিচে আর দিতে যাই না, ব্যালকনিতে জল ঝরিয়ে ঘরের মধ্যে মেলে দিই, ফ্যান চালিয়ে দিলে মোটামুটি শুকিয়ে যায়। মণ্ডলবাবু স্নান করে চলে এসেছে। আমি ওর খাবারটা আগেই বেড়ে রেখেছিলাম, আমি একটু বাদে খাবো, ওকে আগে দিয়ে দিলাম। তবে যাই বলো, বিয়ে আমার বহু বছর হয়ে গেছে, কিন্তু দায়বদ্ধতার সাথে আমি কখনো সংসার করিনি। তবে আমি যে করতে চাইনি তা কিন্তু নয়, কখনো সুযোগ হয়নি। মাঝে মধ্যে কিছু মানুষের মন্তব্য পাই, যাদের আমার জীবনটা দেখে খুবই আফসোস হয়, আর যারা মনে করে যদি অমৃতার মতো জীবন পেতাম তাহলে আমাদের জীবনটা কত ভালোই না হতো। বিশ্বাস করো, আমি জানতামই না যে আমার জীবনটাও এতটা সুন্দর। একটা সময় কখনো কখনো আমি আমার জীবনের প্রতি বিরক্ত হয়ে যেতাম। আমার মনে হতো, কি আছে আমার জীবনে, কেন বেঁচে আছি আমি? আর এই প্রশ্নটা আমি শুধু নিজেকে নয়, মণ্ডলবাবুকেও করেছি। ও আমাকে একটাই উত্তর দিয়েছে, আমি তো আছি। আমার জীবনে ভালো থাকার বা বেঁচে থাকার অনেক কারণ নেই ঠিকই, তবে এই একটা কারণকে আঁকড়ে ধরে আমি প্রতি মুহূর্তে চেষ্টা করি পরিস্থিতি যেমনই হোক না কেন তার মধ্যে নিজেকে মানিয়ে নেওয়ার, নিজেকে ভালো রাখার, সেই সাথে আমার যে সামনের মানুষটা আছে তাকেও ভালো রাখার। কতটা পারি আমি জানি না, তবে আমিও আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করি। যাই হোক, খাওয়া দাওয়া করে মণ্ডলবাবু তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, আর তারপর আমিও খাবারটা খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্যে। আমি না এই কচুটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবছি এই কচুটাই ভাজা করব। ঘরে সবজি বলতে আলু আর কচুটা ছাড়া তেমন কিছু নেই। কালকে যে কাঁকরোলটা কেনা হয়েছিল সেটা তো রাতেই ভেজে খেয়ে নিয়েছি। মণ্ডলবাবু ভেবেছিল কোয়ার্টারে এসে কাছে যে মার্কেটটা আছে ওখানে যাবে সবজি আনার জন্যে, কিন্তু যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই ও আর মার্কেটে যেতে পারেনি। তবে সবজি থাকলেও আজ আর আমার রান্না করার মতো শরীরে একটুও এনার্জি নেই। আমি তো ভাবছিলাম চাউটা খেয়ে খানিকক্ষণ একটু রেস্ট করব, তারপর দুপুরে রান্নাবান্না শুরু করব। কিন্তু পরে ভাবনা চিন্তা করে দেখলাম যদি আমি একবার শুয়ে পড়ি তাহলে আমি আর উঠতেই পারবো না, কারণ মাথায় আমার ভীষণ যন্ত্রণা করছে। তার উপরে মণ্ডলবাবু চলে আসবে, টাইম মতন খাবার দিতে পারবো না। তো সেই জন্যে ভাবলাম একবারে কষ্ট করে একটুখানি কচু ভাজা, ভাত আর ডাল করে রাখি, মণ্ডলবাবু এসে খেয়ে নিতে পারবে।
আমি তোমাদের একটা কথা প্রায়ই বলি, আমি যেটা ভাবি সবসময় তার উল্টোই হয়, আর সত্যিই এটা হয় জানো তো। আমি তোমাদের বললাম আজ কচু ভাজা আর ডাল করব, কিন্তু মণ্ডলবাবু হঠাৎ করে ফোন করে আমাকে বলল ক্যাম্পে আজ চিকেন কাটছে, খানিকটা নিয়ে আসবো। আমি না ওকে না করতে পারিনি, আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। তো ও আমাকে সেটাই দিতে এসেছিল, তবে ঘরেও ঢোকেনি, সঙ্গে সঙ্গে ও আবার বেরিয়ে গেল। চিকেনটা কিন্তু ও বাইরে থেকে আনেনি, ক্যাম্পের ভেতর থেকেই এনেছে। আসলে সপ্তাহে দুদিন ক্যাম্পের ভেতরে গোটা মুরগি এনে কাটা হয়, সেই সাথে একদিন খাসি কাটা হয় আর একদিন মাছ কাটা হয়। তবে সেগুলো কিন্তু ফ্যামিলি পার্সনদের জন্যে কাটা হয় না, যারা এখানে ব্যারাকে থাকে, মেসে রান্নাবান্না হয় তাদের জন্যে আনা হয়। যদি কোনো ফ্যামিলি পার্সনের প্রয়োজন হয় আগে থেকে বলে দিতে হয়, তাহলে নিয়ে আসে। আবার যদি কখনো এক্সট্রা থাকে তখন আবার ফ্যামিলি পার্সনদের কাছে বিক্রি করে। তো আজকে মণ্ডলবাবু খানিকটা এক্সট্রা পেয়েছিল, তাই মণ্ডলবাবুকে পাঁচশো মাংস দিয়েছে। তো এই হলো ব্যাপার। যাই হোক, এখন আমাকে চিকেনের জোগাড় শুরু করতে হচ্ছে। ভেবেছিলাম আজকে রান্নাটা একদম শর্টকাট করব, কিন্তু না, ভাবলে কি হয়, সেটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়। ওই দেখো ওদিকে সোনা জামা কাপড় মেলতে নিচে গেছে। আজকে দেখছি ও একদম সাজুগুজু করে তারপর জামা কাপড় মেলতে গেছে। আসলে ও আজ একটু সন্দিক্ষাতে যাবে, তো সেই জন্যে ও আজ একটু ব্যস্তও আছে। তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগবে সন্দিক্ষা কি? এখানকার সন্দিক্ষার ব্যাপারটা আমি খুব একটা ভালো জানি না, কারণ আমি এখনও যাইনি। তবে সোনার মুখে গল্প শুনেছি। তাছাড়া আমার বাবা যেহেতু আর্মিতে চাকরি করতেন, ছোটোবেলায় যেহেতু মা বাবার সঙ্গে কোয়ার্টারে থেকেছি, তখন দেখেছি যে সমস্ত ফ্যামিলি পার্সনরা থাকতেন তাদের ওয়াইফদেরকে পার্টিকুলার একটা জায়গাতে কখনো কোনো মিটিংয়ের জন্যে, কখনো কিছু শেখার জন্যে, কখনো কোনো প্রতিযোগিতার জন্যে, আবার কখনো কোনো উৎসব পালনের জন্যে একত্রিত করা হতো একটা হলে। আর আমি যদি ভুল না বলি, সেই হলটাকে আর্মিদের ভাষায় বলা হতো ওয়েলফেয়ার সেন্টার। কারণ ছোটোবেলায় মাকে যেতে দেখেছি, আর এই ওয়েলফেয়ার সেন্টার শব্দটা সেই ছোটোবেলাতে শুনেছি, এখনও আমার মনে আছে। আর সেটাকেই বোধহয় এখানে বলা হয় সন্দিক্ষা। এখানে যে মহিলারা থাকে তারা সবাই যাবে। তো সেখানে আজকে কিছু একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান আছে আমি জানি না, তবে সোনা আমাকেও যেতে বলছিল। তো আমি ওকে বললাম আমার শরীরটা আজ একদম ভালো নেই, আজকে আমি যেতে পারবো না গো। তো আমাকে জিজ্ঞেস করলো কেউ কি তোমার নম্বর নিয়েছে? আমি বললাম না, আসলে এখানে সন্দিক্ষার একটা গ্রুপ আছে আর এখানকার মহিলাদেরকে সেই গ্রুপে অ্যাড করা হয়। তো আমাকে এখনও গ্রুপে অ্যাড করেনি। তো ও তো চলে গেছে, আর ওদেরকে নিতে কিন্তু ফ্যামিলি লাইনে গাড়ি এসেছিল। যদিও ক্যাম্পের মধ্যেই সব কিছু, মানে এখান থেকে পায়ে হেঁটে খুব বেশি হলে সাত আট মিনিট লাগবে ওই হলটাতে পৌঁছাতে, আর বাসে এক মিনিটও পুরো লাগে না। কিন্তু তবুও কোনো কিছু হলে এখানে ফ্যামিলি লাইনে গাড়ি আসে এখানকার মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্যে।
এদিকে আমি আবার এক মহা সমস্যায় পড়েছি। আমি তো রান্নাঘরে রান্না করছিলাম, আর হঠাৎ করেই কানে এলো কেউ একজন বাইরে ডাকছে। তো কিট্টুর পড়োশি বলে ডাকছিল। আসলে আমার সামনের ঘরে যে বাচ্চাটা আছে ওর নাম কিট্টু, মানে দেবার যে দিদি। তো আমি না ওই ডাকটা শুনে বাইরে গেলাম, কারণ আমাদের বিল্ডিংয়ে শুধু আমি আর সোনাই আছি, বাকি কোয়ার্টার সব ফাঁকা, যারা আছে তারাও সবাই ছুটিতে গেছে। তো ব্যালকনিতে যাওয়া মাত্র দেখলাম দুটো লেডি কনস্টেবল এসে দাঁড়িয়ে আছে আর আমাকে বলল, আপনি এখনই সন্দিকসাতে আসুন, যে অবস্থায় আছেন সেই অবস্থাতেই আসুন, কমান্ডেন্ট ম্যাম ডাকছে। তো আমি বললাম আমার শরীরটা না আজ ভীষণ খারাপ। আমার মুখের কথা শেষ না হতেই বলল, যদি আপনি না আসেন আপনার হাজব্যান্ডের প্রবলেম হবে, আর পরে কিন্তু কিছু বলতে পারবেন না। তো স্বাভাবিক, এই কথাটা শোনার পর যে কোনো মানুষেরই মনটা খারাপ হয়ে যাবে। আমার মনে হলো আমার রান্নাবান্না পড়ে মরুক, আমি পড়ে মরি, আগে আমি ওখানে যাই, তারপর যা হবে হবে। এত বছরের প্রথম কোয়ার্টারে এসেছি, আর কোয়ার্টারে আসতে না আসতেই যদি আমার জন্যে বরকে কথা শুনতে হয় তাহলে তো আমার সেটা ভীষণ খারাপ লাগবে। তো এক প্রকার ছুটতে ছুটতে চলে এসেছি সন্দিকসাতে, আর এসে দেখছি এখানে অনেক মহিলারা অনেক সুন্দর করে সাজুগুজু করে আছে। সোনার মুখে শুনেছিলাম আজকে সবাইকে সাজুগুজু করে আসতে বলেছিল। তো এখানে এসে জানতে পারলাম যে পনেরো দিনের একটা বিউটিশিয়ানের কোর্স হয়েছিল, তো আজ হলো তার ফাইনাল ডে। তো যে যতটুকু শিখেছে তো তার প্রদর্শন আজকে হচ্ছে। তবে আমি যে একা কোয়ার্টারে ছিলাম তা কিন্তু নয়, আমার মতো অনেকেই ছিল আর তাদের প্রত্যেককে ডেকে আনা হয়েছে। তো অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে গেছে। তবে অনুষ্ঠানের পরে যেটা হয়েছে সেটার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আসলে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর কমান্ড্যান্ট ম্যাম বলেন যে তেরো জন মহিলা প্রথমে এসেছো তাদের বাদ দিয়ে যারা পরে এসেছো তারা সামনে এসে বসো। তো ম্যামের কথা মতো আমরা সবাই সামনে গিয়ে বসি, আর সবার প্রথমে ছিলাম আমি। আমাকে প্রথমেই দাঁড় করিয়ে ম্যাম জিজ্ঞেস করলেন যে কেন আসোনি। আমি ম্যামকে বললাম, ম্যাম আমার শরীর খারাপ করছিল, সেই সাথে আমি নতুন এসেছি। আমাকে ম্যাম বললেন, এখন তো দিব্যি ভালো আছো, দিব্যি হেঁটে চলে এসেছো, তার মানে তোমার হাত পা সব ঠিকঠাকই আছে। তো এই ধরনের বেশ কয়েকটা কথা ম্যাম আমাকে শোনালেন। সত্যি বলছি আমার না ওই মুহূর্তে এত খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিল আমি কেঁদেই ফেলবো। একেতেই আমার শরীর খারাপ করছে, তার উপরে রোদের মধ্যে ছুটতে ছুটতে গেছি, ওখানে যাওয়ার পর আরও আমার শরীর খারাপ করছিল, সেই সাথে ম্যামের কড়া কথা, মানে সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। সন্দিকসাতে যাওয়ার সময়ই মণ্ডলবাবুকে ফোন করে জানিয়েছিলাম যে আমি ওখানে যাচ্ছি। ওখান থেকে ঘরে ফিরতে আমার বেশ খানিকটাই সময় লেগেছে। মণ্ডলবাবু ঘরে চলে এসেছে, আর আমি ঘরে এসে জামাটা চেঞ্জ করে এসে দেখছি মণ্ডলবাবু আলু ভাজতে বসিয়েছে। তো আমি ওকে বললাম, তুমি আলু কেন ভাজছো, তোমার কি খেতে ইচ্ছে করছে? ও বলছে, না তুমি শুধু ভাত করে গেছো, আর তো কিছু করতে পারোনি। তো আমি বললাম, পাশে কচু ভেজে রেখে দিয়েছি, তুমি দেখতে পাওনি?
তো ও দেখেইনি, লক্ষ্যই করেনি। জানি না তোমাদের সবার সাথে এটা হয় কি না, তবে আমার বর সামনে জিনিস থাকলেও না অনেক সময় দেখতে পায় না। আর আজকে জানো তো আমার মণ্ডলবাবুর ওপরেও ভীষণ রাগ হচ্ছে, রাগের সাথে সাথে দুঃখও হচ্ছে। কারণ আমি ওকে বারবার করে বলেছিলাম এখানে যারা ফ্যামিলি নিয়ে থাকে বা যারা থাকতো তুমি একটু তাদের কাছে জিজ্ঞেস করে দেখো তো যে আমাকে সন্দিকসাতে আজকে যেতে হবে কি না। আমরা তো যেহেতু নতুন এসেছি, মণ্ডলবাবুও এখানকার এই সমস্ত ব্যাপার জানে না, আর আমি তো জানিই না। তো ও কার কাছে জিজ্ঞেস করেছে ভগবান জানে। সিনি বলেছেন যাওয়ার প্রয়োজন নেই, তো সেই জন্যে ও আমাকে বলেছে যে তোমার অত ঝামেলা করে যেতে হবে না, অন্য কোনো দিন যেও। তো ওর কথা শুনে আমি যাইনি। আর আজ প্রথম দিন ওখানে গেলাম, আর প্রথম দিন প্রথমেই আমাকে কথা শুনতে হলো। তো সত্যি বলছি আজ আমার খুবই খারাপ লাগছিল। এমনিতেই আমি যবে থেকে আসাম এসেছি তবে থেকেই আমার মনটা না ভীষণ খারাপ। যেহেতু বাড়িতে অনেক দিন আছি, অনেক মানুষের মধ্যে ছিলাম, এখানে এসে একদমই একা হয়ে গেছি। তো এই বিষয়টার সাথে একটু মানিয়ে নিতে আমার কষ্ট হচ্ছে। সেই সাথে এখানে আসার পর আমি প্রথম ফিল করছি যে আমার বাবা নেই। সত্যি আমি বাবাকে ভীষণভাবে মিস করছি আর প্রতি মুহূর্তে মিস করি। এই আমি ভালো, এই আমি খারাপ হয়ে যাই, মানে কখন যে আমার মুড কেমন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই হয়তো মণ্ডলবাবুর সাথে গল্প করছি, আবার ও চলে যাওয়ার পর হয়তো কাঁদতে বসে পড়ছি। না মন খারাপ করলে বাড়িতে ঠিকঠাক কথা বলতে পারছি না, ফোনটা খুলে নিজের একটু মনোরঞ্জন করতে পারছি। তার উপরে ভিডিও এডিট করতেও ভালো লাগে না। সেই সাথে সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে, আমার রাতে ঘুম হচ্ছে না। মণ্ডলবাবু আমার পাশে শুয়ে ঘুমোচ্ছে আর আমি রাত্রে জেগে বসে আছি। এদিকে আবার তাড়াতাড়ি করে সকালে উঠতেও হচ্ছে। এত বছরের অভ্যাস কয়েকটা দিনের মধ্যে পাল্টানো তো সম্ভব নয়, তবে আমি খুব চেষ্টা করছি এই পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার। কিন্তু তার মাঝখানে আজকের ঘটনাটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছে, আমি ভীষণ দুঃখী হয়ে গেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরের খাবারটা আমি আর মণ্ডলবাবু আলু আর কচু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তবে খেতে বসার আগে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, ওটা এখনও হয়নি, আস্তে আস্তে হচ্ছে। তো মণ্ডলবাবু আমাকে একটু সান্ত্বনা দিয়ে তো চলে গেল ডিউটিতে, আর আমিও যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকে মেজে ধুয়ে নিয়েছি। আর এখন ভাবছি একটু কাজ করব। আজ নিজেকে একটু ব্যস্ত রাখবো। যত ফাঁকা বসে থাকবো তত আমার মন আরও বেশি খারাপ করবে, তাই ভাবলাম এই কাজটাই করে নিই। তোমাদের তো বলেছিলাম আমাদের দুটো বেডরুম, তো এই বেডরুমে যে আলমারিটা আছে এই আলমারিটা পরিষ্কার করে পেপার পেতে এই আলমারিতে যে জিনিসপত্রগুলো আমার প্রয়োজন হয় না সেগুলো রাখবো, আর সেই সাথে যে খাবারের টুকটাক জিনিসপত্র থাকবে সেগুলো রাখবো।
এদিকে দেখছি মাংসটা হয়ে গেছে। সবশেষে মাংসে একটু গরম মশলা দিয়ে এটাকে একটু ঢেকে রেখে দিলাম। আর এবার আমি আমার বাকি কাজটা একটু সেরে নিই। ভেবেছিলাম শরীরটা একটু ভালো হলে কাল পরশু এই কাজে হাত দেব। কথায় বলে যার কেউ থাকে না তার ভগবান থাকে, আর এই কথাটা না একদম ষোলো আনা সত্যি। তো আমার মনটাকে ভালো করার জন্যে এই মুহূর্তে আমি কোনো কিছুই পাচ্ছিলাম না। কাজ করে যে মনটাকে ভালো করতে পারছিলাম তাও না, বরঞ্চ শরীরটা আমার একটু বেশিই খারাপ করছিল। তবে আমার মন ভালো করার জন্যে আমি চারটে পুচকুকে পেয়ে গেছি। তো দেবা আর কিট্টু তো আমার সামনেই থাকে, আর কিট্টুর বন্ধুও কিট্টুর ঘরে এসেছিল ওর বোনকে নিয়ে। তো এদের চারজনকে আমি একটু ডেকে নিয়ে এলাম। আর এখন ভাবছি এদের সাথে খানিকক্ষণ একটু সময় কাটাবো, নিজের মনটাকে একটু ভালো করব, আর তারপর বাকি কাজকর্ম করব। এখনও ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপর স্নান করব। আমি এখনও স্নানও করিনি, আজকে স্নান না করেই দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে ওরা যে যার ঘরে চলে গেছে, আর আমিও আমার হাতের কাজকর্মগুলো সেরে স্নান করে একটু রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব? যাব একটু ক্যান্টিনে। এখানকার ক্যান্টিনটা আমি এখনও চিনি না, কারণ আমি এখনও যাইনি। তবে আজকে সোনা ডেকে বলল, দিদি আজ বিকালে ক্যান্টিনে যাবে? আমি বললাম চলো ঘুরে আসি। তো এখন আমি আর সোনা যাব। তবে জানো তো, এখানকার একটা বিষয় আমার খুব ভালো লেগেছে। মণ্ডলবাবুর duty ground, M I room, canteen, মন্দির সমস্ত কিছু একটা জায়গার ভেতরে। আগে যখন আমি মা বাবার সঙ্গে কোয়ার্টারে থেকেছি তখন দেখেছি কোয়ার্টার এক জায়গায় হতো আর বাবাকে ডিউটি করতে বেশ খানিকটা দূরে যেতে হতো। আর এই ক্যাম্পটা না বলতে গেলে জঙ্গলের ভেতরেই, তো সেই জন্যে আরও এই ক্যাম্পটা আমার বেশি ভালো লাগে। ক্যাম্পের সীমানার ভেতরেও প্রচুর ঘন জঙ্গল আছে। তো এখন আমি, দেবা আর দেবার মা চলে এসেছি ক্যান্টিনে। তবে এসে দেখলাম ক্যান্টিনের দরজা বন্ধ হয়ে গেছে, আজ আর জিনিসপত্র পাওয়া যাবে না। তো এখানে সামনেই একটা দোলনা ছিল, সেটাতে বসে সোনা আর দেবা খানিকক্ষণ একটু দোল খেলো। বলতে পারো আমরা খানিকক্ষণ একটু অপেক্ষাই করছিলাম। আসলে মণ্ডলবাবুরও ডিউটি প্রায় শেষের দিকে, তো ও বলেছিল ও ঘরে যাবে। তো আমরা অপেক্ষা করে মণ্ডলবাবুকে সঙ্গে নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি। আজ সকাল থেকে আমি তোমাদের শুধু খারাপ লাগার গল্পই শোনালাম, তবে এখানে এসে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো দেবা। দেবা আমার ঘরের সামনেই থাকে, ওর সাথে আমি অনেকটা সময় কাটাতে পারি। আর বর্তমানে দেবার সাথে আমার আর মণ্ডলবাবুর বন্ডিংটা আস্তে আস্তে আরও ভালো হচ্ছে, যেমনটা আমার বাড়ির বাচ্চাগুলোর সাথে। বলতে পারো দেবা কিট্টুকে পেয়ে একটু হলেও আমার মনটা ভালো হয়ে গেছে। দেবার সাথে সময় কাটানোর লোভ আমার এতটাই যে আমি আমার নিজের কাজ বাদ দিয়ে ওর সাথে সময় কাটাতে ভালোবাসি। আর বলতে পারো এটাও একটা কারণ যে আমার ব্লগ এডিট করতে ভালো লাগে না। তো মাঝে মধ্যে তো সোনা আমাকে বলে যে দিদি তুমি তোমার কাজ করে নাও, পরে ওকে নিও, কিন্তু আমি ওর কথা শুনি না। আর শুনবই বা কী করে বলো, দেবা এত মিষ্টি একটা বাচ্চা, আমি নিজেকে আটকাতেই পারি না। আর দেবার বয়সী বাচ্চাদের প্রতি আমার আকর্ষণটা একটু বেশি। দেবা কিট্টুকে না পেলে এখানে দিনগুলো কাটাতে আমার আরও বেশি কষ্ট হতো।
যাই হোক, ঘরে গিয়ে দু কাপ চা বানিয়ে চাটা খেয়ে রাতের জন্য একটুখানি চাল ভিজিয়ে আমি আর মণ্ডলবাবু আবার বেরিয়ে পড়েছি। আমরা দুজন যাচ্ছি একটু ক্যান্টিনে। না না, যে ক্যান্টিনটায় গিয়েছিলাম ওখানে নয়, এখানে একটা ক্যান্টিন আছে যেখানে টুকটাক জিনিসপত্র পাওয়া যায়। এই যেমন ধরো চাল, ডাল, ডিম, কখনো কখনো সবজিও পাওয়া যায়। তবে সবজিটা অর্ডার দিতে হয়, যেমনটা আজকে মণ্ডলবাবু দিয়েছিল অর্ডার, টমেটো আর লঙ্কা। তো এখন আমরা যাচ্ছি ডিম আনার জন্যে, সেই সাথে টুকটাক আরও দু একটা জিনিস নেওয়ার আছে। মণ্ডলবাবু যদিও একাই আসছিল, আমি ওকে বললাম আমি তো রেডি হয়েই আছি, চলো দুজন মিলে একসাথেই যাই। আজকে তো রাতে তেমন কিছু রান্নাবান্না করতে হবে না, দুপুরে চিকেনটা করে রেখেছি, রাতে শুধু একটু ভাত করব। তো আমরা ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে ঘরে চলে এসেছি আর সেই সাথে ডেকে নিয়েছি দেবাকে। আর এখন দেবা আর দেবার আঙ্কেল দুজন মিলে ব্যাট বল খেলছে। দেবার বয়স ওই দেড় বছর মতো হবে, ও এখনও কথা বলতে পারে না, তবে একেবারেই যে বলতে পারে না তা নয়, কিছু একটা বলার চেষ্টা করে, তবে কোন ভাষাতে যে বলে সেটা তো আমরা কেউই বুঝতে পারি না। ওদের বাড়ি উড়িষ্যাতে, ঘরে ওরা উড়িয়া ভাষায় কথা বলে, আমরা বলি বাংলাতে, আবার বাইরে সবাই হিন্দিতে কথা বলে। বাচ্চাটা যে কোন ভাষাটাকে ক্যাচ করবে আমার মনে হয় মাঝে মধ্যে ও নিজেও বুঝতে পারে না। আর এখন তো মণ্ডলবাবুর একটা নতুন ডিউটি হয়েছে, প্রত্যেক দিন ডিউটি থেকে এসে দেবুর সাথে খেলা করা, আর ওরা দুজন এই মুহূর্তটাকে ভীষণ উপভোগ করে। যাই হোক, ওরা দুজন খেলা করুক, আমি একটু রাতের ভাতটা বসিয়ে দিই। তো দেবু ঘরে চলে গেছে আর আমি এদিকে মণ্ডলবাবুর ভাতটা বেড়ে দিয়েছি, আর যে চিকেনটা করেছিলাম সেই চিকেন ভাত দিয়ে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। আর এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব। এখানে আমি প্রত্যেক দিনই বাড়ির মতো রান্নাঘর রাত্রেই পরিষ্কার করে রাখি, আর সেই সাথে মণ্ডলবাবু টুকটাক কাজগুলো করছে, যেমন সকালের জন্যে বাদাম ভেজানো, কিশমিশ ভেজানো, বোতলে জলটা ভরা। আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে রাতের বাসনগুলো ধুয়ে রাখছি। তো চলো আজকের দিনটা এভাবেই কেটে গেল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.